প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার ঘটনায় আরও এক মহিলা মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করল পর্ষদ কর্তৃপক্ষ। মানিকচক এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে সোমবার পরীক্ষা দিতে আসলেও পর্ষদের নির্দেশ মতন পরীক্ষা দিতে দেওয়া হয়নি বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় পরীক্ষার্থী যুক্ত, তাই পর্ষদের নির্দেশ মতন পরীক্ষা বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচকের গোপালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আজমির খাতুন, তার পরীক্ষা কেন্দ্র ছিল এনায়েতপুর উচ্চ বিদ্যালয়। শনিবার ইংরেজি পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা সামনে আসে। এই ঘটনায় 7টি মোবাইল সহ ঘটনায় যুক্ত মোট 8 জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে পর্ষদ। বিদ্যালয় সূত্রে জানা গেছে, দ্বিতীয় দিনের পরীক্ষায় প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা সামনে আসে, যেখানে প্রশ্নপত্রে থাকা কিউআর কোড বিকৃত করে সোশ্যাল মাধ্যমে ছড়ানো হয়। ঘটনায় যথারীতি পর্ষদ তদন্ত চালিয়ে বিকৃত করা কিউআর কোড উদ্ধার করতে সক্ষম হয়। আর সে প্রশ্নপত্র আজমেরা খাতুন নামে পরীক্ষার্থীর বলে পর্ষদ জানতে পারে। এই পরীক্ষার্থীরও পরীক্ষা বাতিলের নির্দেশ পর্ষদের তরফে বিদ্যালয় কর্তৃপক্ষকে দেওয়া হয়। সোমবার তৃতীয় দিনে পরীক্ষা দিতে পরীক্ষার্থী বিদ্যালয়ে আসে। এরপর পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করার পাশাপাশি অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করে বিদ্যালয় কর্তৃপক্ষ বলে জানা গেছে। এই ঘটনায় পরীক্ষার্থী ও তার পরিবারের অভিযোগ, দ্বিতীয় দিনের পরীক্ষা সুষ্ঠুভাবে দিয়ে বাড়ি ফিরেছিলেন। তিনি প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার ঘটনায় কোনোভাবেই যুক্ত ছিলেন না, কোনো কিছু তার কাছ থেকে উদ্ধার হয়নি। তারপর তৃতীয় দিনের পরীক্ষা সোমবারে বিদ্যালয়ে যান, প্রশ্নপত্র তার হাতে দেওয়া হয়। এরপর বিদ্যালয়ের শিক্ষকরা তার অ্যাডমিট কার্ড নিয়ে নেন এবং তার পরীক্ষা বাতিল করে দেন প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগে। কিন্তু তিনি প্রশ্নপত্র সরিয়ে দেওয়ার ঘটনায় কোনোভাবে যুক্ত ছিল না বলে দাবি ওই পরীক্ষার্থী ও তার পরিবারের। গোটা ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন ওই পরীক্ষার্থীর অভিভাবকরা। ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউস জামান ফোন মারফত জানিয়েছেন, পর্ষদ প্রশ্নপত্র সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় ওই ছাত্রীর যোগ পেয়েছে, তাই পর্ষদ নির্দেশ দিয়েছে ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করার। সে মতোই তার পরীক্ষা বাতিল করা হয়েছে।
না, দিতে পারেনি, দিতে পারেনি।
কি জন্য দিতে পারেনি?
গত শনিবার ইংলিশ পরীক্ষা ছিল, ইংলিশ পরীক্ষা দিয়ে মেয়ে ভালো মনে বাড়ি গেছে। বাড়ি গিয়ে মেয়ে তো কি কিছু জান না, তো আজকে আবার পরীক্ষা দিতে এসছে, ইতিহাসে পরীক্ষা আছে। পরীক্ষা দিতে বসে সার্চ করে গত শনিবার রীতিমতো সার্চ করেছে, মোবাইল টোবাইল কিছু পায়নি। পরীক্ষা দিয়ে এসছে, ফের আবার বের হওয়ার সময়ও সার্চ করেছে গত শনিবার, তাও কিছু পাইনি। আজকে সার্চ করে ঢুকাচ্ছে, তাও কিছু পাইনি। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিয়েছে, তারপরে একজন ম্যাডাম এসে বলছে, তোমার নাম আজমিরা? বলছে হ্যাঁ। কয়েকজন ম্যাডাম স্যার জিজ্ঞেস করে ওকে হেডমাস্টার রুমে নিয়ে গেল, তারপর অ্যাডমিট নিয়ে ও সই করিয়ে নিল, বলছে তুমি পরীক্ষা দিতে পাবো না। তো আমার মেয়ে জিজ্ঞেস করছে কেন পরীক্ষা দিতে পাবো না? বলছে তোমার এখান থেকে প্রশ্ন আউট হয়েছে। আমার মেয়ে বলছে কীভাবে আউট হয়েছে? বলছে মোবাইলটা আউট হয়েছে। কার মোবাইলটা আউটটা হলো এই প্রশ্নটা। মেয়ে তো বাথরুমে গেছিলো, 5 মিনিটের জন্য যাক কিংবা 2 মিনিটের জন্য যাক, বাথরুমে তো গেছিলো। তো কার মোবাইলটা আউট হয়েছে ও তদন্ত না করে আমার মেয়েকে অযথা পানিশমেন্ট দিল। এর জন্য আমি উচ্চ আদালতে আমি প্রস্তুতি নিয়েছি, যাব, হেডমাস্টার নামে কেস করব, পরিষদের নামে কেস করব। আমার মেয়ে যে 1 বছরের পড়াশোনাতে ক্ষতিপূরণ আমি সম্পূর্ণ আমি দাবিদার হব।
মেয়েকে কি বলেছে? অ্যাডমিট কার্ড কি নিয়ে নিয়েছে?
নিয়ে নিয়েছে, সই করে দিয়েছে, নিয়ে নিয়েছে আজকে।
কেন করলো এরকম?
ওটা কেন হেডমাস্টার এটা বলবে কেন করলো?
মেয়ে কি কোশ্চেন আউট করেছিল ওদের?
না, কোশ্চেন আউট করেনি, ও তো কোনো কিছু নিয়েই যায়নি রুমে, কীভাবে আউট করবে?
জানানো হয়েছিল আগে থেকে যে আজকে পরীক্ষা?
না, জানানো হয়নি।
কি চাইছেন এখন?
আমি আমি বিচার চাইছি। আমার মেয়ে যে 1 বছর 2 বছর ধরে লেখাপড়া করলো, এর জন্য প্রচুর আমার খরচ।
তাই না?
আমি শনিবারের দিন পরীক্ষা দিয়ে বাড়ি গেছিলাম।
হুম।
বাড়ি এসে আজকে আবার পরীক্ষা দিতে ঢুকলাম। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিল। তারপরে আবার প্রশ্নপত্র দিয়ে একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা স্যার এসে বললো যে তোরই নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড নিল, তারপর বললো আমার সাথে আয়। আমি স্যারের সাথে সাথে গেলাম। তারপরে আমি বললাম স্যার কি হয়েছে? কিছু বললো না। আবার নিয়ে এলো, এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো, তারপরে অ্যাডমিট নিয়ে নিলো, বললো যা বাইরে যা। আমি বলছি কি হয়েছে স্যার? তো বলছি তোর প্রশ্নপত্র শনিবারের দিন বাইরে কেউ পাঠিয়েছে, তোর কাছ থেকে গেছে। আমি বলছি আমি তো মোবাইল নিয়ে যাইনি, আপনারা তো চেকিং করে ঢুকিয়েছেন, তো কিভাবে আমি প্রশ্নপত্র বাইরে পাঠালাম?
এর মধ্যে বাথরুমে গেছিলি
হ্যাঁ, বাথরুমে গেছিলাম কালকে
মানে শনিবারে
না, কালকে তো প্রশ্ন চলবে।
শনিবারের দিনে। তারপরে আমি ওখানে স্যারকে বলছি স্যার আমি তো মোবাইলও নিয়ে আসিনি, তো আমাকে কি জন্য পরীক্ষা দিতে দিবে না? যে তোমার প্রশ্ন বাইরে গেছে ওই জন্য তোমাকে দিব না। আমার প্রশ্ন অন্য কেউ তো নিয়ে বাইরে পাঠাতে পারে, তো কি জন্য আমাকে পরীক্ষা দিতে দিবে না?
ছিল?
হ্যাঁ দিয়েছিল, প্রশ্ন দিয়েছিল, আর উত্তর দেওয়ার জন্য সময় ছিল, তার আগেই নিয়ে গেল।
কি কি দিয়েছিল? কোশ্চেনটা তারপর নিয়ে নিল, অ্যাডমিটও নিয়ে নিয়েছে।
হ্যাঁ
কি বললো যে কোশ্চেন আউট করেছো তুমি বলছে?
হ্যাঁ, কিন্তু আমাকে সার্চ করেছে।
আগে মোবাইল, কার মোবাইলটাই আউট হয়েছে ওটা মোবাইল সার্চিং না করে।
আবার আবার আমি বের হয়ে এলাম যে, তাও আমাকে সার্চ করলো, কোনো মোবাইল পাইনি। এর আগের বারও পাইনি, শনিবারের দিনও পাইনি, তো আমি কিভাবে পাঠালাম?
কোন স্কুলের ছাত্রী তুমি?
গোপালপুর হাই স্কুলে,
সেন্টার কোথায় পড়েছিল?
ইনাদপুর হাই স্কুল।
বলছি যে গোপালপুরের একটা ছাত্রীকে নাকি আজকে ঢুকতে দেওয়া হয়নি ক্লাসে, পরীক্ষা দিতে পারেনি।
হ্যাঁ, ওই যে প্রশ্নপত্রটা ভাইরাল হয়েছিল রেড মার্কিং করে, সেই প্রশ্নপত্রটা গতকালকে গতকালকে বোর্ড ওটা ডিমাস্ক করে বারকোড উদ্ধার করে আমাকে খবর করে, হ্যাঁ,
আচ্ছা।
যে ওটা আপনার ভেনুরই ওখানকার কোয়েশ্চেন, ওর সম্পর্কে স্ট্যাটাস রিপোর্ট দিন। আমি ডিআর সব কিছু মানে ওদের যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার, সেখানে কোয়েশ্চেন কোড নাম্বার লেখা থাকে, সব ওগুলো কপি করে সিলসই করে তড়িঘড়ি পাঠিয়েছিলাম।
হুম।
তারপর আমাকে ডেকে পাঠানো হলো। সেই গাড়ি রিজার্ভ করে গিয়ে পৌঁছতে রাত 9:30। তারপরে ফিরে আসলাম ভোর 4টার দিকে। ওনারা একটা অর্ডার দিলেন যে এই কোয়েশ্চেন কোড উদ্ধার হয়েছে, এটা এই যে মেয়েটা ও পরীক্ষা থেকে বারিং করা হলো, মানে ওর ক্যান্সেল করা হলো, আর নির্দেশ দেওয়া হলো ওর এ করতে, ও যখন ভেন্যুতে আসবে বসবে, তারপর ওকে ডিএনএ সার্টি করে দেখতে হবে যে কিছু পাওয়া যাচ্ছে নাকি, এবং তার অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন বাজেয়াপ্ত করবেন, দিয়ে ওকে বলে দেবেন বোর্ডের অর্ডার, ও আর পরীক্ষা দিতে পারবে না।
হ্যাঁ,
এবং সেই অর্ডারটাই আমি এক্সিকিউট করেছি, সঙ্গে সঙ্গে বোর্ড প্রেসিডেন্টকে রিপোর্ট পাঠিয়ে।
আপনাকে তো বোর্ডে ডাকা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নর্দার্ন রিজিয়ন শিলিগুড়ি।
তো স্যার তাহলে কতজনকে টোটালে সেদিনের জন্য বা পরীক্ষা থেকে বাতিল করা হলো?
পরীক্ষা থেকে বাতিল হয়েছে সেদিনই ইনস্ট্যান্ট ওরা থানায় যাদের সিজার হয়েছিল,
হ্যাঁ।
যাদের অ্যাডমিট, ওখানে 8 জন।
হ্যাঁ।
আর সেদিনের সিজারে এই মেয়েটি ছিল না, হ্যাঁ, এ সেদিন ধরা পড়েনি, কিন্তু যে কোয়েশ্চেনটা ভাইরাল হয়েছিল তার কোড উদ্ধার হয়েছে, তাতে এই মেয়েটি হয়েছে, একে দিয়ে 9 জন হলো।
আচ্ছা। আচ্ছা, টোটালি 9 জন তাহলে, 9 জন।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ওই পরীক্ষার দিন 7 জনের কাছে মোবাইল ছিল, একজন ছিল গ্রুপটার অ্যাডমিন, সেই হিসেবে টোটাল 8 জন সিজ হয়েছিল।
হ্যাঁ।
আর আর কোয়েশ্চেনের কোড থেকে একজন দিয়ে মোট 9 জন হলো।
Bureau news, Bangla Times.